যখন কারোর মাথার উপর বড় কেউ থাকে, স্বামী, দাদা, দিদি, তখন আর নিজেকে একা মনে হবে না। সবসময় মনে হবে, হ্যাঁ, আমার মাথার উপর একটা বটগাছ আছে, আমি তার ছায়ায় আছি। আমার উপর থেকে কোনো ঝড় আসলেও আমার গায়ে লাগবে না। বিশেষ করে দিদিরা, যদি মাথার উপর বড়দি থাকে, তাও দিদি যদি ভালো চাকরি করে, তখন সেই বোনের আর আহ্লাদের শেষ নেই। তখন তাকে আর তার কাছে মা বাবা থেকে দিদি বেশি ইম্পর্টেন্ট হয়ে যায়। সব কিছু দিদির কাছে শেয়ার করে, দিদির কাছে সব প্রবলেমগুলো জানায়, তার অভাব অভিযোগ। তখন পুরো মা বাবার জায়গাটা সে তার দিদির কাছ থেকেই পেয়ে যায়। ঠিক কি না বলো?